প্রিয় দর্শক, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সহ দেশটির বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় গভীর হতাশা ও উদ্বেগ প্রকাশ করেছেন চীন। এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি। চীনা এই দুই দেশেরই প্রতিবেশী এবং পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। পাকিস্তানে ভারতের সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় হতাশা প্রকাশ করে চীন জানিয়েছেন, চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, ভারত ও পাকিস্তান এমন প্রতিবেশী যাদের আলাদা করা সম্ভব নয়। এরা চীনেরও প্রতিবেশী। তিনি আরও বলেন, চীনের অবস্থান সকল প্রকার সন্ত্রাসবাদের বিপরীতে। চীন ভারত ও পাকিস্তান দুই পক্ষকে শান্তি ও স্থিতিশীলতাকে গুরুত্ব দিয়ে সংযত থাকার আদেশ দিয়েছেন। চীনের এই মুখপাত্র বলেন, তারা এমন কোনো পদক্ষেপ যেন না নেয় যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মূলত ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালিয়েছে ভারত। প্রিয় দর্শক, একটি বিষয় কিন্তু একদমই পরিষ্কার, সেটি হলো ভারত এখনো জানে না পহেলগামে কে আক্রমণ করেছিল বা কে হামলা চালিয়েছিল। সেটি ভারতের অভ্যন্তরীণ বিষয়ও হতে পারে এবং অভ্যন্তরীণ বিষয় হয়েও সেটি হামলাটি হতে পারে। এবং ভারত মনে করছে এই হামলাটি পাকিস্তান চালিয়েছে, কিন্তু পাকিস্তান সেটি শুরু থেকেই না করে আসছে বা নাকচ করে আসছে। তাহলে পাকিস্তানকে কিভাবে দোষী সাব্যস্ত করে তারা? এছাড়া ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে চলমান সংকট প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এটা খুবই দুঃখজনক, একমাত্র এই বিষয়ে জানলাম। আমার মনে হয় অতীতের কিছু ঘটনার উপর ভিত্তি করে মানুষ জানতো যে কিছু একটা ঘটতে চলেছে। তারা অনেকদিন ধরে লড়াই করে আসছে, তারা বহু দশক ধরে লড়াই করে আসছে। আমি আশা করি এটা খুব দ্রুত শেষ হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা আশা করছি যে এটা দ্রুত শেষ হবে এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য ভারত ও পাকিস্তান উভয় নেতৃত্বকে সম্পৃক্ত করা অব্যাহত থাকবে।